আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। কুমিল্লাকে বিভাগ ঘোষণার দাবি, রাজপথে হাজারো মানুষের সমাবেশ। জুলাই সনদ নিয়ে ইতিবাচক বিএনপি, নির্বাচনের মাধ্যমেই গণতন্ত্রে প্রত্যাবর্তন সম্ভব বলেন মির্জা ফখরুল। খাগড়াছড়িতে ফিরছে পর্যটনের প্রাণচাঞ্চল্য, সাজেকমুখী ভিড়ে মুখরিত পাহাড়। নোবেল শান্তি পুরস্কার পেলেন মারিয়া কোরিনা মাচাদো, আলোচনায় ট্রাম্পের প্রতিক্রিয়া। গাজায় যুদ্ধবিরতি কার্যকর, আংশিক সরে গেল ইসরায়েলি সেনারা। আর্জেন্টিনার অ্যালেক্সিস দিলেন দু হাজার ছাব্বিশ শিরোপার ভবিষ্যৎবাণী, নারী ওয়ানডেতে এক বছরে সর্বোচ্চ রান মান্দানার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
কুমিল্লাকে বিভাগ ঘোষণার দাবিতে শুক্রবার দশ অক্টোবর বিকেলে হাজারো মানুষ রাজপথে নেমেছেন। সমাবেশে বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কুমিল্লা বিভাগ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। বিকেল তিনটার দিকে কুমিল্লা নগরীর প্রাণকেন্দ্র কান্দিরপাড় পূবালী চত্বরে জড়ো হন জেলার সতেরোটি উপজেলা থেকে আসা মানুষজন। সমাবেশে অংশগ্রহণকারীরা কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে নানা স্লোগান দেন।
বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই। সেই বিভাগ কুমিল্লা চালাই তো।
এই সমাবেশ আয়োজন করে বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটার অ্যাসোসিয়েশন। সংগঠনের সভাপতি টিপু চৌধুরী সভাপতিত্ব করেন এবং বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, প্রাচীন সমতট অঞ্চলের রাজধানী ছিল কুমিল্লা। হাজার বছরের ঐতিহ্যে ভরা এই শহরকে বিভাগ ঘোষণার দ্বারপ্রান্তে নিয়ে গেলেই নানা মহল থেকে ষড়যন্ত্র শুরু হয়।
আমি স্পষ্ট বলছি, ইনশাআল্লাহ কুমিল্লার নামে বিভাগ হবে, কুমিল্লার নামে বিভাগ হবে, ইনশাআল্লাহ কুমিল্লার নামে বিভাগ হবে।
তারা উল্লেখ করেন, বৃহত্তর কুমিল্লার ছয়টি জেলার বিভিন্ন দপ্তরের বিয়াল্লিশটি আঞ্চলিক কার্যালয় কুমিল্লায় অবস্থিত, যা প্রশাসনিকভাবে কুমিল্লাকে বিভাগ করার যৌক্তিকতা প্রমাণ করে। তাদের দাবি, কুমিল্লাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করতে হলে বিভাগ অবশ্যই কুমিল্লা নামেই ঘোষণা করতে হবে। যেসব জেলা এই প্রস্তাবিত বিভাগের সঙ্গে থাকতে চায় না, তাদের বাদ রেখেও কুমিল্লা বিভাগ গঠন সম্ভব। সমাবেশে বক্তারা আরও বলেন, কুমিল্লা বিভাগ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবেন। প্রতিবেদন লেখা পর্যন্ত বিকেল চারটার দিকেও সমাবেশ চলতে দেখা গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আসন্ন জুলাই সনদকে ইতিবাচকভাবে মূল্যায়ন করেছে। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক বক্তব্যে উল্লেখ করেন যে, রাজনৈতিক দলগুলোর আলোচনার মাধ্যমে নির্ধারিত সময়ের আগেই এ বিষয়ে একটি যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে। তিনি বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস থাকলে আলোচনার মাধ্যমে সমঝোতায় পৌঁছানো কঠিন নয়। এ প্রেক্ষাপটে তিনি আশা প্রকাশ করেন যে জুলাই সনদকে কেন্দ্র করে একটি গঠনমূলক রাজনৈতিক ঐকমত্য প্রতিষ্ঠিত হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপির এই অবস্থান চলমান রাজনৈতিক প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করছে। এটি কেবল দলীয় অবস্থান নয়, বরং জাতীয় পর্যায়ে সমঝোতা ও গণতান্ত্রিক সংস্কৃতি পুনরুদ্ধারের সম্ভাবনাকেও সামনে নিয়ে আসছে। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার একমাত্র পথ হল সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিকল্প কোনো পথ নেই। শুক্রবার দশ অক্টোবর রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ বক্তব্য দেন। সভাটি অনুষ্ঠিত হয় স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে শহীদ নাজির উদ্দিন জেহাদের শাহাদাত বার্ষিকী উপলক্ষে, যেখানে নব্বইয়ের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতারা উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, কয়েকজন মিলে আইন প্রণয়ন করলেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না। তাই একটি অংশগ্রহণমূলক, স্বচ্ছ ও জবাবদিহিমূলক নির্বাচনই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার একমাত্র উপায়। সহিংসতার কারণে কয়েক সপ্তাহ স্থবির থাকার পর আবারও প্রাণ ফিরে পাচ্ছে খাগড়াছড়ির পর্যটন খাত। শুক্রবার দশ অক্টোবর সকাল থেকেই আলুটিলা রহস্যময় সুড়ঙ্গ, রিছাং ঝর্ণা, জেলা পরিষদ হর্টিকালচার পার্ক সহ বিভিন্ন স্পটে পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। সাজেক ভ্রমণের উদ্দেশ্যে শত শত পর্যটক খাগড়াছড়িতে আসায় শহর জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। সকাল থেকেই সাজেকগামী যানবাহনের কাউন্টারগুলোতে পর্যটকদের ভিড় দেখা যায়। সাজেক কাউন্টারের লাইনম্যান মোহাম্মদ আরিফ জানান, শুধু শুক্রবার সকালেই খাগড়াছড়ি শহর থেকে শতাধিক পর্যটকবাহী গাড়ি ছেড়ে গেছে। দুপুরের স্কটেও আরও পঞ্চাশটির বেশি গাড়ি সাজেকের উদ্দেশ্যে রওনা দেয়। কয়েক সপ্তাহ পর এমন ভিড় পর্যটন ব্যবসায়ীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। গত সাতাশ ও আঠাশ সেপ্টেম্বর খাগড়াছড়ি সদর ও গুইমারায় সংঘটিত সহিংসতার কারণে পর্যটকদের আগমন হঠাৎ কমে যায়। দুর্গাপূজার আগে বুকিং দেয়া অধিকাংশ হোটেল মোটেল বাতিল হয়ে যায়, ফলে ব্যবসায়ীরা কয়েক কোটি টাকার ক্ষতির মুখে পড়েন। তবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় আবারও পর্যটক বাড়তে শুরু করেছে। চলতি বছরে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে একাধিকবার পুরস্কার পাওয়ার আগ্রহ দেখালেও শেষ পর্যন্ত তিনি নির্বাচিত হননি। নরওয়ের অসলোতে নোবেল কমিটি ঘোষণা করে মাচাদোকে পুরস্কার দেওয়া হয়েছে ভেনেজুয়েলায় গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে তার দীর্ঘদিনের সংগ্রামের স্বীকৃতি হিসেবে। তিনি দেশটির স্বৈর শাসনের বিরুদ্ধে বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আন্তর্জাতিক মহলও তার এই স্বীকৃতিকে ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে দেখছে। অন্যদিকে ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি দাবি করেন, তার নেতৃত্বে বিশ্বব্যাপী আটটি যুদ্ধ বন্ধ হয়েছে এবং এর ফলে অসংখ্য মানুষের জীবন রক্ষা পেয়েছে। তার ভাষায়, আমি নোবেলের জন্য যুদ্ধ বন্ধ করিনি, আমি যুদ্ধ বন্ধ করেছি কারণ মানুষের জীবন বাঁচানো জরুরি ছিল। ট্রাম্প আরও সমালোচনা করেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাকে, যিনি দু হাজার নয় সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। ট্রাম্পের দাবি, ওবামা কোনো বাস্তব অবদান ছাড়াই পুরস্কার পেয়েছিলেন, অথচ তিনি নিজে বাস্তবে শান্তি প্রতিষ্ঠায় কাজ করেছেন। তবে নোবেল কমিটি স্পষ্ট করেছে, তাদের সিদ্ধান্ত কেবলমাত্র আলফ্রেড নোবেলের উইল অনুযায়ী শান্তি প্রতিষ্ঠায় বাস্তব অবদান বিবেচনা করেই নেওয়া হয়, কোনো রাজনৈতিক চাপ বা প্রচারণার ভিত্তিতে নয়।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। শুক্রবার দশ অক্টোবর বাংলাদেশ সময় বিকেল পাঁচটার দিকে ইসরায়েলি সেনারা চুক্তি অনুযায়ী গাজার জনবহুল এলাকা থেকে সরে যায়। তবে উপত্যকার অর্ধেকেরও বেশি অংশ এখনও তাদের নিয়ন্ত্রণে রয়েছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজার মানুষ দলে দলে নিজ বাড়িতে ফিরতে শুরু করেন। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, উপকূলবর্তী আল রশিদ সড়কে হাজারো মানুষের ঢল নামে। অনেকে আগের রাত থেকেই সেখানে অপেক্ষা করছিলেন। সেনারা সরে যাওয়ার পর তারা গাজার উত্তরাঞ্চলের দিকে যাত্রা শুরু করেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ যুদ্ধবিরতির পর একটি নির্দেশনা জারি করে জানায়, তাদের সেনারা যেখানে অবস্থান করছে সেখানে যেন কোনো বেসামরিক মানুষ না যায়। যদিও জনবহুল এলাকা থেকে সেনারা সরে গেছে, তবুও গাজার প্রায় তিপ্পান্ন শতাংশ এলাকা এখনও তাদের নিয়ন্ত্রণে রয়েছে। এর মধ্যে রয়েছে কথিত বাফার জোন, যা গাজা ইসরায়েল সীমান্ত জুড়ে কয়েক কিলোমিটার বিস্তৃত। এই এলাকায় থাকা সব বাড়িঘর ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। বিশ্বকাপে তার দেশসহ ফ্রান্স, স্পেন এবং ব্রাজিলই শিরোপার প্রধান দাবিদার। ভেনেজুয়েলার বিপক্ষে মায়ামিতে প্রীতি ম্যাচের আগের দিন টিওয়াইসি sports কে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। লিভারপুলের এই তারকা বলেন, আমার কাছে এই চারটি দলই দু বিশ্বকাপের প্রধান দাবিদার। আর্জেন্টিনা, ফ্রান্স, স্পেন সবাই দারুণ ফর্মে আছে, আর ব্রাজিলের কথা আলাদা করে না বললেই নয়। তাদের ঐতিহ্য, প্রভাব সবই অসাধারণ। এখন আবার তাদের দলে কার্লো আনচেলত্তির মতো কিংবদন্তি কোচ যুক্ত হয়েছেন, ফলে তারা আরও শক্তিশালী। ম্যাক অ্যালিস্টার আরও জানান, বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে আর্জেন্টিনা সবসময় নিজেদের সামর্থ্যে ভরসা রাখে। সব দলই ভালো, তবে আমরা সব সময় নিজেদের উপর ভরসা রাখি। প্রতিটি ম্যাচে জয়ের মানসিকতা নিয়েই নাম। এ সময় তিনি আর্জেন্টিনার দুই তরুণ প্রতিভা ফ্রাঙ্কো মাস্তান্তুয়োনো ও নিকো পাসকে নিয়েও আশাবাদ ব্যক্ত করেন। এবার ক্রিকেটের খবর। ভারতের বাঁহাতি ওপেনার স্মৃতি মান্দানা ভেঙে দিলেন আটাশ বছরের পুরনো রেকর্ড। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে তিনি এক ক্যালেন্ডার বছরে নারী ওয়ানডেতে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন। তার সংগ্রহ এখন নয়শো বিরাশি রান, যা australia র কিংবদন্তি বেলিন্ডা ক্লার্কের উনিশশো সাতানব্বই সালের নয়শো সত্তর রানের রেকর্ডকে ছাড়িয়ে গেছে। নারী ক্রিকেটে ম্যাচের সংখ্যা তুলনামূলক কম হওয়ায় এতদিন কেউ এক বছরে এক হাজার রানের মাইলফলক ছুঁতে পারেননি। মান্দানা এখন সেই কীর্তির একেবারে দ্বারপ্রান্তে। তার দরকার মাত্র আঠারো রান। আর ভারতের হাতে রয়েছে চলমান বিশ্বকাপের গ্রুপ পর্বেই আরও চারটি ম্যাচ। ফলে প্রথম নারী ক্রিকেটার হিসেবে এক বছরে এক হাজার রান করার সম্ভাবনা এখন তার হাতের নাগালেই।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।